আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহানগর হার্ডওয়্যার হতে আবার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো গতবার ভিডিও আপলোড দেওয়ার পর অনেকে আপনারা ষাট কেজি স্কেল দেখতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ষাট কেজির দুইটা স্কেল দেখাবো। একটা হচ্ছে এলজি কোম্পানির, একটা হচ্ছে সনি কোম্পানির। দুইটা প্রোডাক্ট আমাদের নিজেদের চ্যানেল থেকে আনামাল। দুইটারই হচ্ছে আপনার ইন্টারনাল ম্যাটেরিয়ালস অলমোস্ট সেম, প্রাইসও সেম। এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, এটাও তিন হাজার পঞ্চাশ টাকা করে, মানে প্রাইস সেম, যেহেতু ভিতরে ইন্টারনাল ম্যাটেরিয়ালস আমরা সবকিছু সেম করেছি, জাস্ট কালারটা ডিফারেন্ট, স্টাইলটা ডিজাইনটা একটু সামান্য ডিফারেন্ট করেছি। এটা হচ্ছে এলজি কোম্পানির, এলজি কোম্পানির মাল আমরা অনেক আগে থেকে সেল করছি, আর একটা নতুন নাম দিয়ে নিয়ে আসছে, এটা হচ্ছে সনি। এবার বলে রাখি এটা হচ্ছে ম্যাটেরিয়াল কোয়ালিটিগুলো। এটা হচ্ছে যে মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা এসএস, ফুল বডিটা হচ্ছে এসএস এর, মনিটরটা শুধু মনিটরটা হচ্ছে এসএস এর ফ্রেমের, এবং উপরে হচ্ছে একটা প্লাস্টিক কাভার দেওয়া থাকবে, যার কারণে ভিতরে পানি ঢুকবে না। এবং এই যে কিপ্যাডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এসএস এর কিপ্যাড, এসএস কিপ্যাড, সবগুলো বাটনই এসএস এর। আর হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে, পিছনে কোনো মনিটর নাই, জাস্ট একটাই ডিসপ্লে, সামনে ডিসপ্লে করা হয়েছে, ওয়ান সিঙ্গেল সার্কিট। আর হচ্ছে এটা লোড সেলের কথা বলি, লোড সেলটা খুবই ভালো একটা লোড সেল ব্যবহার করা হয়েছে, একশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটির একটা লোড সেল ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা স্কেলে ষাট কেজি পর্যন্ত ক্যালিব্রেট করে রেখেছি। আপনারা চাইলে এটাকে কিন্তু এক্সটেন্ড করে আশি কেজি বা একশো কেজি করে নিতে পারেন, বাট এই জিনিসটা করতে আমরা মানা করবো। ষাট কেজি দেওয়া আছে, ষাট কেজি হিসেবে ব্যবহার করেন। যারা হচ্ছে ছোট মুদির দোকানে অথবা মাছের ফিশারিজ যারা করেন তাদের জন্য স্কেলটা খুবই আইডিয়াল একটা স্কেল। এটা হচ্ছে আপনার ব্যান করা যায়, এই যে দেখেন এটা হচ্ছে ব্যান করা যায়, ব্যান করা যে স্কেলগুলো সেগুলো। আর এটা আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, এটা এই যে এই ফ্রেমটা কিন্তু এসএস এর। এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখে যান, কাছে আসো। ইন্টারেস্টিং জিনিসটা দেখেন, এটা লোড সেলটাও কিন্তু আমরা কাভার করে দিয়েছি, কারণ এর আগে আমরা অনেকবার এই প্রবলেমটা ফেস করেছি যে লোড সেল কাভার করা না থাকার কারণে লোড সেলে কি হয়, ইঁদুরে খেয়ে ফেলে অথবা পানিতে পড়ে জং পড়ে লোড সেলটা নষ্ট হয়ে যায়, চলে যায়। That's why আমরা কিন্তু এবার সবগুলো স্কেলে আমরা কাভার করে নিয়ে আসার চেষ্টা করছি। স্কেলটা দেখেন, লোড সেলটা সুন্দর করে কাভার করা আছে। নর্মালি কিন্তু বাজারের লোকাল স্কেলগুলোতে এরকম লোড সেল কাভার করা থাকে না, যেটার কারণে আপনাদের স্কেলে কিন্তু মানে খুব দ্রুত স্কেলটা লোড সেলটা নষ্ট হয়ে যায়। তো that's why আমরা যেহেতু কোম্পানি থেকে ওয়ারেন্টি দেই, দেখা যায় পরবর্তীতে লোড সেলের প্রবলেম হলে লসটা আলটিমেটলি আমাদেরই হয়। ক্লায়েন্ট তো কয়েকদিন পরে নষ্ট হয়ে গেলে আসে যে ভাই এটা ঠিক করে দেন, কিন্তু আলটিমেটলি লসটা আমাদের হয়, কারণ লোড সেল নষ্ট হয়ে গেলে লোড সেল আবার পাল্টা দেওয়া আমাদের একটা বাড়তি খরচ। তিন বছর পর্যন্ত স্কেলগুলোতে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। তিন বছর পর্যন্ত আপনার লোড সেল হোক কিংবা মনিটর হোক, যে কোনো কারণে যে কোনো প্রবলেমের কারণে যদি এটা নষ্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে সার্ভিসিং পাবেন, ফ্রি সার্ভিস পাবেন, মনিটর কিংবা লোড সেল যে কোনো প্রবলেম হলে। জাস্ট বডিটা রিপ্লেস হবে না, বডিটা চেঞ্জ করা পসিবল হয় না, কারণ বডি আপনারা ইউজ করেন পুরাতন হয়ে যায়। তো স্কেলের প্রাইস বলে রেখে দিয়েছি আপনাদেরকে তিন হাজার টাকা করে ষাট কেজি স্কেল। অ্যান্ড সেই সাথে আমাদের একশো কেজি কিন্তু মিম পাওয়ার স্টক কিন্তু অলমোস্ট শেষের দিকে। মিম পাওয়ার যে একশো কেজি স্কেল আছে, সবচেয়ে ডিমান্ডিং স্কেল আমাদের ওইটাই, ওটা কিন্তু স্টক অলমোস্ট শেষের দিকে, অল্প কিছু স্কেল আছে। ওইটার প্রাইস এখন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্টক যদি শেষের দিকে হয়ে যাচ্ছে, আমরা একটা কথা বলে রাখি, স্টক শেষের দিকে প্রাইস বাড়তে পারে না, প্রাইস বাড়া সেল করবো না আমরা, স্টক শেষ হয়ে গেল শেষ। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা ষাট কেজি স্কেল। সনি মালটা খুলে আপনাদেরকে এক নজর দেখা দিই, মালটার ডিজাইন সামান্য চেঞ্জ, কিন্তু হচ্ছে আপনার প্রোডাক্ট অলমোস্ট সেম। তারপর খুলে আপনাদেরকে দেখা দেয়, এই যে দেখেন এই মালটার ডিজাইনটা কিছুটা ডিফারেন্ট, যেহেতু হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে মনিটর, এই হচ্ছে মনিটর, এটা হচ্ছে এলজির মনিটর আর এটা হচ্ছে সনির মনিটর। সনি কিন্তু আপনারা আবার ডুয়েল মানে দুই সাইডে ডিসপ্লে পাবেন, এটা হচ্ছে সামনে ডিসপ্লে এবং পিছনেও ডিসপ্লে পাবেন। সনিতে সামনে এবং পিছনে দুই সাইডেই ডিসপ্লে আছে। এবং সনির হচ্ছে আপনার ফ্রেমটা দেখেন, এই যে ব্ল্যাক কালার, সনির ফ্রেমটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা আবার এটারটা একটু বেশি ভালো ফিনিশিংটা, এটার স্ট্যান্ড ফিনিশিংটা দেখেন black colour, solid black, but এটাতে একটু কি জানি বলে একটু স্কার্ভ করা আর কি। এটার এই ফ্রেমটা আবার এটা একটু বেশি ভালো, এটারটা একটু মানে এটার চাইতে একটু নর্মাল করা হয়েছে, কিন্তু এটার মনিটরটা আবার বেশি ভালো করেছি আমরা। দেখেন দুই সাইডে ডিসপ্লে পাবেন, সামনে পিছনে দুই সাইডে দেখতে পাবেন। এবং এটা এই যে দেখেন, এটা লোড সেলটা কাভার করা হয়নি, এটাই হচ্ছে প্রবলেম, লোড সেলটা কাভার করা হয়নি, এই হলো ইস্যু আর কি। তো এনিওয়ে এটাতে একশো আশি কেজি লোড সেল ব্যবহার করা হয়েছে। দেখেন একশো আশি কেজি ইয়ে করা আছে, স্টিকার দেখেন একশো আশি কেজির লোড সেল ইউজ করা হয়েছে। কিন্তু আপনার ওয়েট ক্যাপাসিটি আমরা করে দিয়ে করে রেখেছি ষাট কেজি, ষাট কেজি স্কেল। এটার প্রাইসও তিন হাজার পঞ্চাশ টাকা, এটার প্রাইসও তিন হাজার পঞ্চাশ টাকা। আমি আপনাদের পার্সোনালি প্রিফার করবো এলজি স্কেলটা নেওয়ার জন্য, যদিও এটা এক সাইড ওয়ান সাইডের ডিসপ্লে, তারপর আমি এটা আপনাদেরকে স্পেশালি প্রিফার করবো কারণ এটা লোড সেলটা কাভার করা আছে, এটা লোড সেল কাভার করা নাই। সো ইন ফিউচার যদি লোড সেলে কিছু হয় তো দেখা যাবে আপনাদের তো মানে কি বলে খরচ নাই, তারপর জিনিসটা আমাদের কাছে পাঠানো নতুন করে কি করা ঝামেলার ব্যাপার। এনিওয়ে যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে ইয়েতে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান তাদেরকে তারাও আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে নেওয়ার সিস্টেম বলি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে মফস্বল এলাকা থেকে দেখা যায় যে আমাদের কি বলা যায় শুধু ডেলিভারি চার্জ নিয়েও প্রোডাক্ট পার্সেল পাঠানো একটু টাফ হয়ে যায়, প্যারা হয়ে যায়। দেখা যায় অনেকে কি জানি বলে এত ভিতরে গ্রাম এলাকার ভিতরে আর শুধু ডেলিভারি চার্জ নিয়ে ওইসব জায়গায় পার্সেল পাঠানো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পুরো টাকাটাই অ্যাডভান্স নিয়ে নিই। এনিওয়ে যারা হচ্ছে বেশি গ্রাম এলাকা থেকে ওদের জন্য পুরো টাকাটাই অ্যাডভান্স দিতে হবে, এছাড়া কিছু করার নেই। আসলে আমরা নিজেরাই অনেকবার প্রতারিত হয়েছি, এত ঝামেলা অল্প মানে কি বলে অল্প কিছু প্রফিটের জন্য হোলসেল প্রাইসে খুচরো বিক্রি করে একটা ঝামেলা। যারা হোলসেল নেবেন কাইন্ডলি তারাই যোগাযোগ করবেন, খুচরো নেওয়ার জন্য না যাওয়ালে বেশি ভালো হয়। এনিওয়ে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পার্সেলগুলো কি বলে এই স্কেলগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। বর্তমানে আমাদের কাছে ষাট কেজি থেকে শুরু করে একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, পাঁচশো কেজি সব সাইজের স্কেল অ্যাভেলেবল আছে। যে স্কেল লাগবে আপনি হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করে প্রাইস জেনে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে এই আর কি, আপনার অর্ডার করার জন্য শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর হচ্ছে ডেলিভারি চার্জটা কুরিয়ার বিকাশে অথবা নগদে দিয়ে দিলে হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট আপনার কোন প্রোডাক্ট লাগবে এটা আপনারা কমেন্টে জানাতে পারেন, কোন প্রোডাক্টের ভিডিও চান, কোন প্রোডাক্ট দেখতে চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড হচ্ছে যদি কেউ ফোন করতে হেজিটেট ফিল করেন অথবা আমাকে ফোনে না পান, তাহলে ভিডিওর এই ভিডিওর কমেন্টে আপনি আপনার নাম্বারটা রেখে চলে যান, আমরা নিজেরাই আপনাকে কল করে জেনে নিব। আল্লাহ হাফেজ।